একদিকে বেশিরভাগ সাধারণ মানুষের রুজি রোজগারের কোনো পথ নেই, অন্যদিকে ব্যাপক মূল্যবৃদ্ধির মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছে। আলু, পেঁয়াজ, ভোজ্য তেল, সবজি, মাছ, ডিম, দুধ সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রীর লাগামহীন মূল্যবৃদ্ধি ঘটে চলেছে। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি প্রতিরোধে শুক্রবার রাজধানীতে বিক্ষোভে নামে SUCI(C) সংগঠন। এদিন মোট 7 দফা দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনের সদস্যরা।
আপনারা জানেন, আমাদের এই রাজ্যে এই কয়েকদিন যাবৎ ধরেই যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, তার প্রতি সরকারের কোনো লক্ষ্য নেই, শুধু বেড়েই চলেছে। অযৌক্তিক কারণে এগুলি আজকে আমাদের এই রাজ্যের গোলবাজারের মজুতদাররা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে। অথচ আমাদের এই রাজ্যের সাধারণ মানুষের আজকে রেগার কাজ থেকে শুরু করে সমস্ত তার ইনকামের সোর্স কমে যাচ্ছে। তার ফলে আমরা আজকে এই Agartala য় আজকে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে এবং সরকারের অন্যান্য অগণতান্ত্রিক কাজের বিরুদ্ধে প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ সভার আয়োজন করেছি। আমরা মনে করি এই দ্রব্যমূল্য বৃদ্ধি আমাদের এই রাজ্যের তথা এই ভারতবর্ষে কালোবাজারি ব্যবসায়িকদের অধিক মুনাফার জন্য এগুলি চলছে এবং আমাদের এই রাজ্যে আমাদের দ্বারা নির্বাচিত সরকার এগুলিকে প্রশ্রয় দিয়ে চলেছে তাদের স্বার্থের জন্য। তাই আমরা মনে করি তার বিরুদ্ধে একমাত্র জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে একমাত্র প্রতিরোধ করার সম্ভব। তাই আমরা আজকে 7 দফা দাবির ভিত্তিতে এই আন্দোলন শুরু করেছি। আমরা আপামর জনসাধারণদের কাছে আমরা এটাই আবেদন রাখছি, দলমত নির্বিশেষে তাদের আজকে এই জনবিরোধী নীতির বিরুদ্ধে, এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে গভর্নমেন্ট যাতে তার দায়িত্ব বহন করে এবং সরকারের হাতে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের হাতে এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট থাকার ফলেও আজকে যে মজুদ কম দামে কিনে মজুত করে রেখেছে, অথচ আজকে এই অকারণ অযৌক্তিক দেখিয়ে এরা মূল্য বৃদ্ধি বাড়িয়ে দিয়েছে, যার ফলে আজকে রাজ্যের সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, ইভেন আমাদের এই রাজ্যে সৃষ্টি যে কৃষকের যে কৃষি পণ্য, সেইগুলি পর্যন্ত বেড়ে যাচ্ছে।